আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব নাসরাল্লাহর মৃত্যুর খবর নিশ্চিত করল হিজবুল্লাহ, এবার কঠোর লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা। জানিয়ে দেব ইসরায়েল বিরোধী হিজবুল্লাহ রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েল জুড়ে চলছে ধ্বংসযজ্ঞ। এদিকে ইরাক ছেড়ে পালিয়ে যাচ্ছেন মার্কিন সেনারা। জানিয়ে দেব অভিবাসন বিধি কঠোর করার ঘোষণা দিল কমলা হ্যারিস। সর্বশেষ জানিয়ে দেব বিশ্ব সংকট নিয়ে ডক্টর ইউনূসের ভাষণ, যা বলছে জাতিসংঘ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
এবার হাসান নাসরুল্লাহর মৃত্যুর খবর নিশ্চিত করছে হিজবুল্লাহ, লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা। হাসান নাসরুল্লাহর মৃত্যুর খবর নিশ্চিত করছে হিজবুল্লাহ, সেই সাথে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি। এর আগে হিজবুল্লাহ শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহ হত্যার দাবি করেছিল ইসরায়েলি সামরিক বাহিনী। লেবাননের রাজধানী বৈরুতে রাতভর চালানো বিমান হামলায় তাকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েল। এক বিবৃতিতে হিজবুল্লাহর প্রধান বলছেন, Hezbollah secretary general Hassan Nasrallah সংগঠনটির মহান এবং অমর শহীদ কমরেডের সঙ্গে যোগ দিয়েছেন, যাদের তিনি 30 বছর ধরে নেতৃত্ব দিয়েছেন। হাসান নাসরুল্লাহ মারা গেছেন। ইসরায়েলি বাহিনী তাদের আরও জানিয়েছে, হামলায় হিজবুল্লাহ দক্ষিণ ফ্রন্টের সামনের সারির কমান্ডার আলী কাকরিও নিহত হয়েছেন। এছাড়া আরও কয়েকজন হিজবুল্লাহর কমান্ডারকে হত্যার দাবি করছে ইসরায়েল। শুক্রবার বৈরুতের রাজধানী শহরতলিতে চালানো হামলায় তারা নিহত হন বলে দাবি ইসরায়েলের। এর আগে ইরানের রাজধানী তেহরানে গুপ্ত হত্যার শিকার হয়েছিল হামাস নেতা ইসমাইল হানিয়া। তেহরান ও হামাসের অভিযোগ, ইসরায়েলে তাকে হত্যা করা হয়েছে। তবে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি তেল আবিব। এদিকে ইসরায়েল জুড়ে হিজবুল্লাহ রকেট ও ক্ষেপণাস্ত্র হামলার নিক্ষেপ, ধ্বংসযজ্ঞ চলছে ইসরায়েল জুড়ে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েল জুড়ে পুরো উত্তরাঞ্চল জুড়ে ব্যাপক বিমান হামলা ও রকেট হামলা চালিয়েছে। হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলি সামরিক বাহিনীর বিমান ঘাঁটিগুলো এবং বহু অবৈধ ইহুদি বসতি লক্ষ্য করে এসব হামলা চালিয়েছে। শনিবার সূত্রের বরাত দিয়ে ইরানি সংবাদ সংস্থা ইরানা জানিয়েছে, হিজবুল্লাহ শুক্রবার রাত থেকে অধিকৃত ফিলিস্তিনের দিকে কমপক্ষে ৭৫টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। আল মাসিরার রিপোর্ট অনুযায়ী ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, হিজবুল্লাহর এই রকেট হামলা অধিকৃত সাফাদ শহরে আঘাত হেনেছে, যা অধিকৃত ফিলিস্তিনের মধ্যে অবস্থিত।
ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করছে যে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র সাফাদে আঘাত হেনেছে। এদিকে শনিবার জাফার পূর্বাংশে অবস্থিত বিভিন্ন বসতিতে সাইরেন বেজে ওঠে। এই ক্ষেপণাস্ত্র হামলাগুলো ইসরায়েলি সেনাবাহিনী লেবাননের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে বৈরুতের দক্ষিণাঞ্চলীয় হাদিয়া এবং লেবাননের পূর্বাঞ্চলীয় বেকায় হামলা প্রতিক্রিয়া হিসেবে চালানো হয়। ইসরায়েলি বাহিনী গত রাতে দাহিয়া 30টির বেশি বিমান হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী আরও ঘোষণা করছে যে শনিবার সকালে লেবানন থেকে একটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের কেন্দ্রের দিকে নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি বাহিনীর দাবি করছে যে ক্ষেপণাস্ত্রটি একটি খোলা এলাকায় আঘাত হেনেছে, এতে কেউ হতাহত হয়নি। ইসরায়েলি সূত্রটি জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের কাছে আঘাত হানে। এছাড়া হাইফার নিকটবর্তী এলাকায় কমপক্ষে ৫টিরও বেশি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এদিকে ইরাক ছেড়ে পালিয়ে যাচ্ছে মার্কিন সেনারা। জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের বিরুদ্ধে যুদ্ধ করায় মার্কিন নেতৃত্বাধীন জোটের এক সামরিক দলের মিশন আগামী বছর ইতি টানা হবে এবং এজন্য গতকাল শুক্রবার ইরাকের সাথে একটি চুক্তির কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। সেই চুক্তি অনুযায়ী মার্কিন সেনারা ২ দশক ধরে দখল করে রাখা কিছু ইরাকি ঘাঁটি ছেড়ে যাবে দেশে ফিরে। তবে ওই চুক্তির বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। ইরাকে বর্তমানে ২,৫০০ মার্কিন সেনা অবস্থান করছেন। তাদের মধ্যে অনেকেই এই চুক্তির আওতায় কতজন ইরাক ছাড়বে তা নিশ্চিত করে জানায়নি পেন্টাগন। পেন্টাগনের উপপ্রেস সচিব সাবরিনা সিং জানিয়েছেন, ইরাকের মধ্যে যুক্তরাষ্ট্রের উপস্থিতির পরিবর্তন ঘটতে যাচ্ছে। গত কয়েক বছর ধরে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে ইরান সমর্থিত গোষ্ঠীগুলো মাঝে মধ্যেই হামলা করে আসছে। ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর এই পরিমাণ হামলা আরও বেড়ে গেছে। ইরাকের সরকারও মার্কিন সেনা প্রত্যাহারের জোর দাবি জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা শুক্রবার সাংবাদিকদের জানিয়েছেন, ইরাকে অবস্থানরত সেনাদের নিয়ে দুই পর্যায়ে পরিবর্তনের চুক্তি কার্যকর হবে। প্রথম পর্যায়টি সেপ্টেম্বর ২০২৫ পর্যন্ত চলবে এবং ইসলামিক স্টেট IS এর বিরুদ্ধে জোটের অভিযান শেষ হবে এবং কিছু পুরনো ঘাঁটি থেকে সেনারা চলে যাবেন। নভেম্বরের নির্বাচনের পর মার্কিন বাহিনী পশ্চিম ইরাকের আইন আল আসাদ বিমান ঘাঁটি এবং বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে চলে যেতে শুরু করবে। এই বাহিনীকে ইরাকের কুর্দিস্তানের হেরির ঘাঁটিতে স্থানান্তরিত করা হবে। দ্বিতীয় পর্যায়ে ২০২৬ সাল পর্যন্ত মার্কিন সৈন্যরা ইরাকে কোনো এককভাবে অবস্থান করে সঠিকভাবে কাজ চালিয়ে যাবে, যাতে সিরিয়ায় আইএস বিরোধী কার্যক্রমে সমর্থন করতে পারে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন, শেষ পর্যন্ত সামরিক মিশন একটি দ্বিপাক্ষিক নিরাপত্তা সম্পর্কের দিকে পরিবর্তিত হবে। তবে ভবিষ্যতে ইরাকে কতজন মার্কিন সৈন্য থাকবেন সে বিষয়ে কিছু উল্লেখ করেননি তারা। ইরাকি কর্মকর্তারা জানিয়েছেন, ২০২৬ সালের পর কিছু মার্কিন সৈন্য হেরির ঘাঁটিতে থাকতে পারেন, কারণ কুর্দিস্তান অঞ্চলের সরকার তাদের সেখানে থাকার অনুরোধ করছেন। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল সুদানি এই মাসে একটি ভাষণে বলেন, আমরা আইএস এর বিরুদ্ধে আন্তর্জাতিক জোটের বিষয়টি সমাধানের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছি। তিনি উল্লেখ করেন, সরকার আমাদের নিরাপত্তা বাহিনীর সক্ষমতায় বিশ্বাস করেন।
এদিকে অভিবাসন বিধি কঠোর করবেন কমলা হ্যারিস। মার্কিন vice president Kamala Harris US Mexico সীমান্তে একটি বিরল সফর করেছেন। সেখানে তিনি অভিবাসন নীতি নিয়ে কঠোর করার ঘোষণা দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাটিক দলের প্রার্থী কমলা হ্যারিস এবার তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে অভিবাসন সংক্রান্ত বিধি কঠোর করা হবে। সেই সাথে সীমান্ত দিয়ে ফেন্টানিল মাদকের প্রবেশ ঠেকানো হতে পারে তার প্রধান অগ্রাধিকার। কমলার অভিযোগ, যুক্তরাষ্ট্রের নাগরিকদের জীবনে অভিবাসীদের প্রভাব নিয়ে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প আতঙ্কে তার বিভাজনের উত্তাপ ছড়াচ্ছেন। কমলা হ্যারিস সীমান্ত বন্ধ রেখে অভিবাসী প্রবেশ ঠেকাবেন বলে ঘোষণা দিয়েছেন। আর বেআইনিভাবে সীমান্ত অতিক্রম করা ব্যক্তিদের ধরে তাদের ৫ বছর যাতে যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে না পারে সেই নিষেধাজ্ঞা দেওয়া হবে। সরকারি তথ্য অনুসারে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তার আমলে অবৈধভাবে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্ত অতিক্রমের অভিযোগে প্রায় ৭০ লাখ অভিবাসীকে গ্রেফতার করা হয়েছে। এই সংখ্যাটা রেকর্ড পর্যায়ের বেশি। এ নিয়ে সমালোচনা করে থাকেন ডোনাল্ড ট্রাম্প। তবে বাইডেন চলতি বছরের শুরুর দিকে অভিবাসন বিরোধী নিষেধাজ্ঞার ঘোষণা করার পর সীমান্ত দিয়ে অবৈধভাবে ঢুকে পড়ার ঘটনা অনেকেই কমেছে। এদিকে নিয়ম বহির্ভূত অভিবাসনের ক্রমবর্ধমান প্রবণতার জন্য গতকাল কমলা হ্যারিসকে দায়ী করেছেন ডোনাল্ড ট্রাম্প। ম্যানহাটনের ট্রাম্প টাওয়ারে দেওয়া বক্তব্যে ট্রাম্প বলেন, এই ধ্বংসের স্থপতি কমলা হ্যারিস। কিভাবে সীমান্ত সমস্যার সমাধান করতে চান সে সম্পর্কে তিনি কথা বলেই যাচ্ছেন। আমরা কেবল জানতে চাই তিনি কেন ৪ বছর আগে এই কাজটি করেননি। এটা খুব সাধারণ প্রশ্ন। এদিকে বিশ্ব সংকট নিয়ে ডক্টর ইউনূসের ভাষণ, যা বলছে জাতিসংঘ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে ভাষণ দেন। এতে তিনি বাংলাদেশের পরিস্থিতি সহ বিশ্ব সংকট নিয়ে কথা বলেন। একই দিন জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে ডক্টর ইউনূসের ভাষণের বিষয়বস্তু নিয়ে প্রশ্ন করা হয়। ব্রিফিংয়ে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিককে সাংবাদিক শফিকুল ফজল আনসারি প্রশ্নটি করেন। মুশফিকুল বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ অধিবেশনে ভাষণ দিয়েছেন। তিনি ভাষণে বাংলাদেশের জটিল পরিস্থিতি, পৃথিবীর বিভিন্ন জায়গায় চলমান যুদ্ধ, গাজা ও ইউক্রেনের মানবিক সংকটের কথা উল্লেখ করেছেন। তিনি দীর্ঘ সময় ধরে জাতিসংঘের অংশীদারদের হিসেবে অবদান রেখে চলেছেন। তার আজকের এই ভাষণকে কিভাবে দেখছেন? আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ডক্টর ইউনূস এবং জাতিসংঘ মহাসচিবের মধ্যকার বৈঠক নিয়ে আপনার পর্যবেক্ষণ কি?